হ্যালো বন্ধুরা, তো দেখুন এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তো এই চালটা আমি ভিজিয়ে রাখবো। তো খানিকটা পানি দিয়ে আমি ভিজিয়ে দিলাম চালটা। তো চলুন আজকে একটা স্পেশাল পায়েস করে আপনাদের দেখাই। একবার মানে গেস্ট আসলে তাদেরও দেবেন, নিজেরা খেয়ে দেখবেন। তো ভিজিয়ে দিলাম চালটা। তো এখানে আমি 3টে গাজর নিয়ে নিয়েছি। তো গাজরগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ভালো করে ধুয়ে ছিলে নিয়েছি। এবারে একটা এরকম কুড়নি নেব, এবারে এতে কুড়ে নেব। গাজরগুলো খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এখানে দু রকম গাজর আছে, একটা লাল আর একটা অরেঞ্জ। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, মানে হাঁড়ি, নন স্টিকের হাঁড়ি দেখতে পাচ্ছেন, কিন্তু এর অবস্থা খারাপ হয়ে গেছে। এত দাম দিয়ে কিনলাম, দুদিনও টিকলো না, দুদিন পরেই এরকম হয়ে গেল। তার জন্য ছালটা আমি উপর থেকে তুলে দিয়েছি। মানে হাঁড়িটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো আমি 2 চামচ মতো ঘি। তো দেখতে পাচ্ছেন ঘিটা দিয়ে দিলাম। আপনারা ভাবছেন পায়েসের মধ্যে ঘি কোথা দিয়ে যাচ্ছে, তো দেখুন। এবারে আমি দিয়ে দেব যে গাজরগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে ভেজে নেব, ভালো করে নেড়ে নেব, সুন্দর করে নেড়ে নেব, একটু কালারটা যেন একটু চেঞ্জ হয়ে যায়। তো যত সময় আমি এটা ভাজা ভাজা করে নেব, যেন গাজরের কাঁচা স্মেলটা না আসে, যেন ঘিয়ের একটা গন্ধটা ছড়ায়, তখন ভাববেন আপনার হয়ে গেছে ভাজাটা। এবার এখানে আমি 6টা এলাচ নিয়ে নিয়েছি। এলাচটা আমি থেতো করব, পুরো থেতো করব না, শুধু দানাটা বার করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এলাচের দানাগুলো বার করে নিয়েছি, খোসাগুলো আমি রেখে দেবো। এটা আমি কোনো রান্নায় কিংবা চাটা বানানোর সময় দিয়ে দেবো। তো এবারে আমি এগুলো ভালো করে গুঁড়ো করে নেব। দেখতে পাচ্ছেন আমি দানাগুলো খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এবারে এটা আমি রেখে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর এই যে স্মেলটা এটা পুরো পরিবর্তন হয়ে গেছে, ঘিয়ের একটা সেন্ট আসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি দুধ ঢেলে। এবারে আমি দুধ ঢেলে দেবো এখানে। তো এখানে আমি 1 লিটার দুধ দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন দুধটা দেওয়ার পরে গাজরের যে হলুদ রঙটা ওটা উপরে চলে এসছে। এবার আমি চালটা ভালো করে ধুয়ে নেব। তা দুধটা একটু গরম হয়ে গেছে, গরম হয়ে গেলে আমি চালগুলো দিয়ে দেবো এর মধ্যে। চালটা ভিজিয়ে রাখার জন্য তাড়াতাড়ি গলে যাবে, মানে ঢাকনা দিয়ে দিয়েছি আমি, এখানে একটা কাঁচের ঢাকনা দিয়ে দিয়েছি। এবং খেয়াল রাখবেন যাতে উতলে না পড়ে যায়, এখানেই থাকবেন আর দেখবেন ফুটে গেছে। যখন ফুটে যাবে তখন আপনি নাড়তে থাকবেন আস্তে আস্তে। কেন ফুটে যাওয়ার পরে নাড়া বন্ধ করলে হবে না, তলায় লেগে যেতে পারে। সরটা তলায় লেগে গেলে ধরে যেতে পারে। আর সাইডে যখন আপনার এইভাবে দুধ ঘন মতো হয়ে যাবে তখনও এইভাবে নেড়ে দেবেন। এক চিমটি লবণ, একদম অল্প একটু মিষ্টি ফ্লেভারটা যেন ভালো আসে তার জন্য। নেড়ে দেখতে পাচ্ছেন ঘন হয়ে গেছে। এবারে আমি দেখে নেব যে আমাদের চালটা গলেছে কি না। তো এই যে চালটা একদম নরম হয়ে গেছে, গলে গেছে দেখতে পাচ্ছেন। তো আমি এবারে দিয়ে দেবো চিনি। চিনিটা লাস্টে দিলে চালটা খুব তাড়াতাড়ি গলে যায়, আর যার চিনি আগে দেয় চাল গলতে চায় না। তো এবারে আমি দিয়ে দেবো চিনি। এখানে আমি 4 চামচ চিনি দিচ্ছি, আপনাদের কে কতটা মিষ্টি খান সেই হিসাবে দেবেন। তো এবারে আমি দিয়ে দেবো চিনি।
এখানে আমি 4 চামচ চিনি দিচ্ছি, আপনাদের কে কতটা মিষ্টি খান সেই হিসাবে দেবেন, কেননা মিষ্টি বেশি হওয়া ভালো লাগে না খেতে, একটু হালকা মিষ্টিই ভালো লাগবে। ড্রাই ফ্রুট ফুরিয়ে গেছে, সেই জন্য আমি শুধু কাজু বাদাম ছিল সেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার কাজু বাদামগুলো আমি খানিকটা দিয়ে দেবো এর মধ্যে। তো পুরো কাজু বাদামটা দিয়ে দিয়েছি আমি এর মধ্যে, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। তো দেখতে পাচ্ছেন পায়েসটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে। এবং এখানে আমি দিয়ে দেবো এলাচের যে দানাগুলো গুঁড়ো করেছিলাম সেই গুঁড়ো অল্প 4-6টা মানে কি বলবো দানা ছিল সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নেব। ঘন হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর সাইডের এগুলো ভালো করে কেকে দেবো যেন সাইডে না জমে। কত সুন্দর ঘন পায়েস হয়ে গেছে, একদম পুরো ঘন পায়েস। এই দেখুন কি সুন্দর পায়েস হয়েছে। এইভাবে পায়েস একবার বানিয়ে খেয়ে দেখবেন যে কত সুন্দর খেতে লাগে। তো আমি একটা পাত্রের মধ্যে পায়েসটা তুলে নিচ্ছি। দেখুন গামলার মধ্যে আমি পায়েসটা ঢেলে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। পুরো খুব সুন্দর করে দেখাচ্ছি এবং ঘন পায়েস হয়েছে এবং খুব সুন্দর সুস্বাদু পায়েস। তো আমি এখানে খানিকটা কাজু আর মানে কি বলবো এটাকে খেজুর কুচিয়ে নিয়েছি। আমার বাড়িতে ড্রাই ফ্রুট বেশি নেই, মানে অন্য অন্য ড্রাই ফ্রুট নেই, শুধু খেজুর আর কাজু বাদাম আছে, এই জন্য এগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এইভাবে এটা সাজিয়ে দেব। আমি সাজিয়ে নিয়েছি খেজুর আর কাজু বাদাম দিয়ে। তো এই ধরনের রেসিপিগুলো দেখার জন্য আমার কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পেজটা ফলো করতে হবে, পাশে থাকতে হবে। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করুন এই ধরনের রেসিপি দেখার জন্য। আমি খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, না খেয়ে সারাদিন পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা যদি কমেন্ট লাইক না করেন তাহলে মানে কি বলবো আর, আমার মতো যারা রান্না করে তাদেরও পাশে থাকবেন আর খুব খুব ভালো থাকবেন। টাটা।